ওটার জন্যই আমি সেই বক্তৃতাটা দিয়েছিলাম যেটা নিয়ে এত ভাইরাল, যেটা নিয়ে এত মানুষ মিম করলেন। আমার বক্তব্য এটাই ছিল, চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই আমরা গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি। এবং প্রতিটি বাড়ির যে সবজি সবাই কিনতে যাচ্ছে, সেই সিঙ্গুরের জমি থেকে সবজি বেরোচ্ছে এবং সবাই সেটা গরম কে রোধ করতে পারে উপরওয়ালা ভগবান ছাড়া আর তো কেউ রোধ। তাড়াতাড়ি একটু বৃষ্টিটা আসুক,
কিন্তু পরিবেশ তো আমরা আহ, মানুষরা চেষ্টা করলেই বাঁচাতে পারি।
আমরা চেষ্টা করলে গাছ বসাতে পারি, আমাদের আরো সবুজায়ন বৃদ্ধি হওয়া উচিত।
অসিত মজুমদারের নামে একটা ছবি তিনি দেখিয়েছেন, সেখানে একজন সমাজ বিরোধী, তিনি একজন
কি আমার নামে আবার কি বললো? দেখুন, আমি তো রাজনীতিতে নতুন এসেছি, আমার তো এখন এগুলো জানার কথা নয় যে আমার পেছনে কারা দাঁড়িয়ে আছেন, কে কোন জায়গা থেকে আসছেন, সেটা আমার জানার কথা নয়। আমাকে দিদি দাঁড় করিয়েছেন প্রচারে, দিদি আমাকে হুগলি জেলার জন্য পাঠিয়েছেন। আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা। আমার সত্যিই খুব কষ্ট, সত্যিই খুব কষ্ট, কিছু করার নেই, কিন্তু সবাই তো করছে।
করে কিভাবে সম্ভব?
এত মানুষ যদি কষ্ট করে দাঁড়িয়ে আছেন, তাহলে তো আমাদের, তাদের জন্য কিছুটা তো আমাদের দায়বদ্ধতা বর্তায়।
না,
সবার এত ভালোবাসা, সবার এত আশীর্বাদ পাচ্ছি, সেটার জন্যই তো আশা।
পরিবেশ তো রসাতলে চলে যাচ্ছে, মানে এই যে এত গরম, পরিবেশ নিয়ে কি কোনো কথা বলছেন মানুষকে?
গরমটা আর কে করবে বলতো, কে করতে পারে? ওপরে ঠাকুর ছাড়া তো কেউ কিছু করতে পারে না।
মানে
গরম কে রোধ করতে পারে উপরওয়ালা ভগবান ছাড়া আর তো কেউ রোধ। তাড়াতাড়ি একটু বৃষ্টিটা আসুক,
কিন্তু পরিবেশ তো আমরা আহ, মানুষরা চেষ্টা করলেই বাঁচাতে পারি।
আমরা চেষ্টা করলে গাছ বসাতে পারি, আমাদের আরো সবুজায়ন বৃদ্ধি হওয়া উচিত। আমাদের যত সবুজ হবে, যত গাছপালা হবে, তত গরম কমবে। এটা যত তাড়াতাড়ি মানুষ বুঝবে তত তাড়াতাড়ি ভালো, সবার ভালো সেটাতেই হবে।
আপনারা কি চেষ্টা করবেন মানুষকে বোঝাতে, বলবেন প্রচারে বেরিয়ে?
নিশ্চয়ই চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করবো। ওটার জন্যই আমি সেই বক্তৃতাটা দিয়েছিলাম যেটা নিয়ে এত ভাইরাল, যেটা নিয়ে এত মানুষ মিম করলেন। আমার বক্তব্য এটাই ছিল, চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই আমরা গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি। এবং প্রতিটি বাড়ির যে সবজি সবাই কিনতে যাচ্ছে, সেই সিঙ্গুরের জমি থেকে সবজি বেরোচ্ছে এবং সবাই সেটা কিনতে যাচ্ছে এবং সবাই সেটা খাচ্ছে। সেটাই আমার মূল বক্তব্য ছিল। তাই হোক, সেটা নিয়ে যাদের যেটা বলা সেটা বক্তব্য, সেই বক্তব্যতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার মন থেকে আমি যেটা মনে করি সেটাই আমি বলি। এবং সেটা আজকেও আমি বলছি, সবুজায়ন দরকার, পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য সবুজ দরকার, ঘাস দরকার, গাছ দরকার, সবকিছু দরকার, নাহলে মানুষ মৃত্যু অবধারিত।
দিদি, আপনার বিরুদ্ধে যিনি লকেট চ্যাটার্জি, উনি গতকাল একটা অভিযোগ দায়ের করেছেন নির্বাচন কমিশনে।
লাঞ্চ ব্রেক পরে হবে, আমরা প্রেসকে অনুরোধ করছি।
নির্বাচন কমিশনে উনি একটা অভিযোগ দায়ের করেছেন আপনি এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নামে।
কি আমার নামে আবার কি বললো?
একটা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ছবি তিনি দেখিয়েছেন, সেখানে একজন সমাজ বিরোধী, তিনি একজন।
দেখুন, আমি তো রাজনীতিতে নতুন এসেছি, আমার তো এখন এগুলো জানার কথা নয় যে আমার পেছনে কারা দাঁড়িয়ে আছেন, কে কোন জায়গা থেকে আসছেন, সেটা আমার জানার কথা নয়। আমাকে দিদি দাঁড় করিয়েছেন প্রচারে, দিদি আমাকে হুগলি জেলার জন্য পাঠিয়েছেন। আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা, আমার কাজ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, আমার কাজ হচ্ছে মানুষের সাথে কথা বলা, মানুষের দুঃখ কষ্ট বোঝা।
আমরা প্রেসকে অনুরোধ করবো এবার ছেড়ে দেওয়ার জন্য।
এখন আমি প্রচার করছি, যখন আমার ওপরে সেই দায়টা আসবে, সেই জায়গাটা আমি পৌঁছবো, তখন মানুষের সঙ্গে কথা বলবো, মানুষের কাছে গিয়ে পৌঁছবো। কে পেছনে দাঁড়াচ্ছে, কার কি ব্যাকগ্রাউন্ড, কে কোন বিরোধী নেতা, সে কি কাজ করছে, সে তার পেছনে তার কি ব্যাকগ্রাউন্ড, এতগুলো জানার সময় আমার এখনো আসেনি। আহ সেগুলো ধীরে ধীরে সবকিছু নিশ্চয়ই সামনে আসবে এবং তখন তার জন্য দিদি নিশ্চয়ই, আর আমি কে, দিদি আছেন, আমাদের জননেত্রী আছেন, তিনি তার ব্যবস্থা করবেন, সবার ব্যবস্থা করবে যদি কেউ দোষারোপ প্রমাণিত হন।
লকেট এবং আহ, অসিত মজুমদার একে অপরের দিকে কটূক্তি মন্তব্য দুজনাই করে যাচ্ছে।
দেখুন, এটা তো ইন্ডিভিজুয়াল মানুষের, এটা তো আমাদের দলের তরফ থেকে কিছু নয় না দিদি কিছু বলেছেন, না অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন, না আমি প্রার্থী কিছু বলছি, এটা দলের মধ্যে নয়, এটা ইন্ডিভিজুয়াল একজন মানুষ অপর মানুষকে বলছে, সেটা তাদের মধ্যে ছেড়ে দিন, তারাই এটাকে মীমাংসা করবে।
কিন্তু কিন্তু এই যে পার্সোনাল যে পার্সোনাল অ্যাটাকটাকে, এটাকে কিভাবে বলবে দেখছেন আপনারা?
দেখো, এটা একদম নিজস্ব পার্সোনাল ব্যাপার। আমি আমি এই ব্যাপারে এই মুহূর্তে মন্তব্য করতে চাই না, কারণ আজকে আমি এখানে প্রার্থী, আমি মানুষের কাছে এসেছি, মানুষের ব্যাপারে কথা বলবো। এটার মধ্যে দলের কোনো ব্যাপার নেই। এটার মধ্যে অসিতদা কি বলছেন, লকেট কি বলছে, তাদের ভিতরে কি গন্ডগোল হয়েছে, এটা আমার মনে হয় তারা মিটিয়ে নেওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।
আপনার নাম পরিচয়?